গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে 12:30টার কাছাকাছি। এখন আমি মামামের জন্য খাবার বসাচ্ছি। এবার ওকে খাবারটা বসিয়ে ওকে স্নান করাবো। আর ওর জন্য একটু খিচুড়ি বসাচ্ছি আর একটু মাছ ভাজা করে দেবো। তো তার জন্য এই যে পালং শাক, কুমড়ো, পটল, একটু আলু, এর বেশি আর কোনো সবজি টবজি কিছু নেই। তো এটাই আর কি আজকে শ্রেয়াংশীকে খিচুড়ি বানিয়ে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই কুমড়ো আর পটল শাক ছিল না, ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছি সকালবেলা দিতে আর কি, তো কারণ বাজারে যাওয়া হয়ে ওঠেনি, ঘোড়া দেখলে খোঁড়া আর কি যা হয়, তো এই জন্য তাড়াতাড়ি বসিয়ে দিই। আবার ওকে স্নান টান করাতে হবে, বেলা হয়ে যাচ্ছে। আজকে শীতকালটা না একটু তাড়াতাড়ি সময় কেটে যায়, আর সকালবেলা করে উঠতেও খুব কষ্ট হয়। কালকে রাতে ঘুমানো হয়েছে অনেক রাতে, প্রায় 2:30টার সময়, তো ওই জন্য সকালবেলা উঠতে দেরি হয়েছে, রান্নাবান্না কিছু হয়নি। আর ফ্রিজে একটু তরকারি আছে, সেটাই আমি খেয়ে নেবো, আর শ্রেয়াংশীর জন্য একটু বানিয়ে দিচ্ছি, আর ওর বেশি হলে সেটা আমি খেয়ে নেবো, এই আর কি।
এই যে শ্রেয়াংশীর জন্য খিচুড়ি রেডি হয়ে গেছে, একবারে আমিও খেয়ে নেবো। আর এখানে মাছ ভেজেছিলাম একটু, ওকে মাছ ভাজা আর খিচুড়ি খাইয়েছি। আর এবারে ওকে লেবু ছাড়িয়ে দেবো, দিলে ও একটু লেবু খাবে, আর ততক্ষণে আমি খেয়ে নেব। তো চলো, অনেক মুসাম্বি খেয়েছে, এবারে শীতের কমলা লেবু খাওয়ানো যাক, দেখি কেমন পছন্দ করে।
মা, লেবু খাচ্ছি, লেবুটা বাতাচ্ছে।
তারপর
মা, আমি টিভি দেখছি, আবার দুটো নিয়ে দেখছি, আমারও দুটো নিয়ে দেখছি মা। না।
সারাদিনে
আমরা যত না খাই তার থেকে বেশি মনে হয় বাসন মাজতে হয়। সারাদিন আমি যখনই দেখি তখনই দেখি বেসিনের মধ্যে বাসন, যখনই দেখি তখনই দেখি বেসিনের মধ্যে বাসন, বাসন মেজেই যাচ্ছে। মানে আর আমার কোনো সারাদিনের কাজ নেই, খালি বাসন মাজছি। আমি খালি ভাবি এত তো খাই না, তাহলে বাসন কি করে এত পড়ে? মেজে মেজে শীতকালে হাতে হাজা এসে যাবে, যা জ্বালা, ভাল লাগে না। এবার থেকে ঠিক করেছি প্লেটে খাবো আর ফেলে দেবো, আর ধুইতে হবে না। বিরক্তকর, বাসন মাজতে মাজতে জীবন শেষ। এর জন্যই জন্ম, বাসন মাজার জন্য।
দো টানাই পরে গেছি, কি করব বুঝতে পারছি না। আমার শ্বশুরের শরীর খারাপ, তো তার জন্য ডাক্তার দেখাতে হবে। উনি চারিদিকে ওষুধ খাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, কিছুতেই কিছু কমছে না। আর এদিকে মেয়েরও স্কুলে ভর্তি করার টাইম এসে গেছে, স্কুলে অ্যাডমিশন করাতে হবে। মানে কি করব বুঝতে পারছি না, সমস্ত কিছু দায়িত্ব আমাদের ওপর চাপানো। এদিকে বাপিকে ওখানে আমাদের গ্রামের দিকে ডাক্তার দেখাচ্ছে, কমছেই না, রোগটা ধরতেই পারছে না। ওনার খালি মাথা করছে, নার্ভের সমস্যা আছে, থাইরয়েডের সমস্যা আছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে। তো আমাদের ওদিকে তো ওষুধ খেয়ে কমছে না, ভাবলাম কলকাতায় নিয়ে এসে ডাক্তার দেখাবো, কিন্তু আমরা অ্যাপোলোতে এক জায়গায় খোঁজ নিলাম যেখানে সবার ওষুধ খেয়ে কমেছে। তো সেখানটায় হচ্ছে ডাক্তারের ফিজই 2000 টাকা। ওখান থেকেই সমস্ত কিছু অ্যাডমিশান মানে রিপোর্ট করতে হবে, তারপরে হচ্ছে ওখান থেকেই তোমার সমস্ত কিছু ওখান থেকেই সব তাড়াহুড়ো তাড়াতাড়ি করে দেবে। কিন্তু মেন হচ্ছে টাকার অঙ্কটা অনেকটাই বেশি, যেটা আমাদের মতো পরিবারের সম্ভব নয়। মিনিমাম একবারের জন্য গেলে ঠিক আছে, 10,000 টাকা মিনিমাম এক থোক ধরে নিয়ে যেতে হবে, কারণ ওখানেই রিপোর্ট করিয়ে সঙ্গে সঙ্গে রিপোর্ট দিয়ে ডাক্তার দেখবে। তো রিপোর্টগুলো খুব কস্টলি আছে, ডাক্তারের ফিজও বুঝতে পারছো 2000 টাকা। তারপর হচ্ছে যেহেতু আমাদের এই মাইনেতে আমরা ঘরে ভাড়া ঘরে থাকি, মানে প্রচুর সমস্যা গো, কি বলবো আর বলো তো। এইসব কথা না মানে সবাইকে বলতেও ভালো লাগে না, আর অসুস্থ মানুষকে ঘরের মধ্যে দেখে রাখতেও ভালো লাগে না। তো অনেক চিন্তাভাবনা করলাম যে মামামকে ভেবেছিলাম ইংলিশ মিডিয়ামে দেবো, কিন্তু সেটা সম্ভব নয়, ওকে বাংলা মিডিয়ামেই দেবো, নাহলে টানতে পারবো না বলো। এই ঘর ভাড়া টাড়া এইগুলো, তারপরে হচ্ছে একটা স্কুলে ভালো স্কুলে পড়া মানে তার মেনটেনেন্স খরচা একটা ভালো মতোই আছে, তারপরে বাড়িতে একটা অসুস্থ মানুষ, হুটহাট করে কিছু দরকার টরকার পড়লে, তো সেই সমস্ত কথা ভেবে এখন আপাতত প্লে স্কুলে ভর্তি করানো হচ্ছে। তারপরে এখন এক বছর ওখানে থাকবে, তারপর চিন্তাভাবনা করা হবে যে কোনটাতে দেবো। তো আমরা এই অ্যাপোলোতে দেখাও ভেবেছিলাম, তারপর আবার আমার পিসেমশাইয়ের সঙ্গে যোগাযোগ করলাম, উনি বলল বাঘাযতীনের ওখানে একটা এপেক্স বলে হসপিটাল না নার্সিংহোম আছে, ওখানে অনেক ভালো ডাক্তার আসে, তো ওখানে একটু কমের মধ্যে হতে পারে। তো যেখানে ওখানে আমাদের চেনা জানা একজন আত্মীয় থাকে, তো সেহেতু ওখানটাই ভাবছি যে দেখাবো একবার। অনেক তো আমাদের গ্রামের দিকে ডাক্তারের ওষুধ খেয়েছে, বলছে ভালো ডাক্তার এই সেই হ্যানা ত্যানা, ওষুধ দোকানে যেসব ডাক্তারগুলো আর কি বসে।
কিছুতেই কমছে না, শুধু ওষুধ খেয়ে যাচ্ছে, শুধু ওষুধ খেয়ে যাচ্ছে যে এত বছর মানে ওষুধ শেষ, তো উনি মানে ভাবে যে আমার এই হলো, কিছু হয়ে গেল, কিছু হয়ে গেল, এই টেনশনে আরও শরীর খারাপ হয়েছে। তো ভাবছি এখানে একবার ডাক্তার দেখাই, দেখি না কি হয় না কি হয়। তো সেই হিসেবে কি করবো, দো টানাই পড়ে গেছে, মানে এত সমস্যা না কি বলবো। মানুষের সামনে হাসি খুশি থাকি, সবাই ভাবে হয়তো এই তো আছে, কত কিছু আছে, এই করছে সেই করছে, কিন্তু ভেতর ভেতরে যাদের হচ্ছে তারাই একমাত্র সমস্তটা জানে তো কিভাবে সব কিছু সামলাতে হয়। তো যাই হোক, দেখা যাক কতদূর কি করা যায় আর কি।
রাত্রেবেলা একটু স্পেশাল একটু খাওয়া দাওয়া হবে। স্পেশাল মানে সবার কাছে স্পেশাল নাও হতে পারে, কিন্তু আমার বরের কাছে স্পেশাল, কারণ ও এটা খেতে আর কি খুব পছন্দ করে। মাছের মাথা দিয়ে ডাল আর আলু ভাজা, আর তার সাথে হবে টমেটোর চাটনি, একটু কাজু টাজু দিয়ে আর কি হবে, কিশমিশ দিয়ে। তো দেখি ওর রিয়াকশানটা কেমন হয়, জানি ভালোই হবে, পছন্দ করে এইসব। তো চলো তাড়াতাড়ি রেডি করে রান্নাটা বসিয়ে দিই। রান্না করছি, শ্রেয়াংশী এসে আমাকে কি বলছে, মামাম কি বলছো তুমি, কি বলছো?
আমার গলা জড়িয়ে দাও মা।
ভালো করে বলো। খেলতে খেলতে হঠাৎ করে মনে হয়েছে আমার কাছে চলে এসে বলছে একটু গলা জড়িয়ে ধরো মা, আসো একটু গলা জড়িয়ে ধরি আসো। আমার সোনাটা, যাও খেলা করো, ওই যে খেলছে আরেকজন, যাও খেলা করো।
আজকে স্পেশাল কিছুই নয়, নর্মালি একটু আর কি ইচ্ছে হলো একটু তোমার দাদাভাই যেহেতু সব ঘরে আছে সেই জন্যই আর কি করলাম, না থাকলে আর করতাম না। তো সব যেহেতু ঘরে আছে ভাবলাম তোমার দাদাভাইয়ের মাছের মাথা দিয়ে ডাল পছন্দ করে, তারপরে ওই কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে হচ্ছে টমেটো চাটনিটা পছন্দ করে, তো ভাবলাম চলো করা যাক। এদিকে ডাল ভাজা হয়ে গেছে, ভেজে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এখানে আলুটাকে ঘষে নেবার, আমি না ভিডিওগুলো না আর লম্বা লম্বিভাবে করেছিলাম, সেই জন্য এটাকে একটু আড়াআড়ি মানে আবার এডিট করে দিতে হয়েছে, কারণ হচ্ছিল না, তো তাই এইভাবেই দিয়েছি, একটু বাঁকা হয়ে গেছে। তো এবারে আমি ওই আলুটাকে ঘষে নেবো। আজকে ভাবলাম একটু ঝুরি আলু ভাজা করবো, আর প্রথমবার আমি ঝুরি আলু ভাজা করছি, জানি না কেমন হবে, তো যাক চেষ্টা করা যাক, হয়তো পারফেক্ট হবে না তবে কিছুটা হবে। তো করেছিলাম, মোটামুটি ঠিকঠাকই ছিল, প্রায় মানে বেশি মরমরে হয়নি, কিন্তু একটু টান টান মতো হয়েছিল। তো এটাতে ঘষে নিয়েছি, নিয়ে আমি যেখানে দেখেছি যে ঝুরি আলু ভাজাটাকে ফ্রিজের ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হয় কিছুক্ষণ, তো আমি ওই জন্য বরফ যেহেতু আমাদের ফ্রিজে নেই, তাই আমি একটু ঠান্ডা জল ঢুকিয়ে রেখেছি ফ্রিজের মধ্যে, গামলি সমেত ডিপ ফ্রিজে। তো ওটা একটু ঠান্ডা হয়ে গেলে এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো আলুগুলোকে ভালো করে ঘষে নিই।
4টে না 5টা এরকম আলু নিয়েছি। তো সেই আলুগুলোই আর কি একদম ঘষে একদম নিয়ে নেবো, নিয়ে এটাকে ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো ধুয়ে। আর এই যে ঠান্ডা জলটা বের করে নিয়েছি, খুবই ঠান্ডা, দেখে মনে হচ্ছে নর্মাল কিন্তু ঠান্ডা খুবই। তো আলুগুলোকে ভালো করে ধুয়ে এটাকে ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দেবো। তো ততক্ষণ আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথাগুলো এবারে ভেজে নেব। আর এদিকে দেখো আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, মাছের মাথায় নুন হলুদ মাখানো, টমেটো চাটনির জন্য, এদিকে ডালের জন্য সমস্ত কিছু কাটা বাটা রেডি, এদিকে ডাল হচ্ছে। তো চলো এবারে কড়াই তেল দিয়ে মাছটাকে ভেজে টেজে নিই। এদিকে দেখো ডালের জন্য মশলা কষানো হয়ে গেছে, একটু পেঁয়াজ আদা রসুন অল্প দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে তার সাথে যেমন নুন লঙ্কা হলুদ দিয়ে মাছের মাথাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে আর ডালটাকে ঢেলে দেবো। আমি এইভাবেই মাছের মাথা দিয়ে ডাল করি, তোমরা কি কেমন করো আমাকে অবশ্যই জানাবে, যে তোমাদের পদ্ধতিটাও তাহলে একবার ট্রাই করবো। তো আমি এইভাবেই করি আর কি। আমার হচ্ছে মেন পদ্ধতিটা মেন নয়, আমার খেতে ভালো হওয়াটা মেন। আর এই সব যে হয়ে গেছে, ডালও হয়ে এসছে। আর এদিকে টমেটো দেখো, ওই যে মাঝখানে গোল টুম্বুলির মতো টমেটো দেখতে পাচ্ছ, এটা একটু বেঁচে গেছিলো, তো ভাবলাম দিয়েই দিই, ওইটুকু রেখেও বা কী করবো বলে দিয়েছিলাম। প্রথমে একটুখানি ভালো করে নুন দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি নুন টোন দিয়ে, আর তারপর একটু চিনি দিয়েছি, দিয়ে আর একটু হালকা অল্প একদম জল দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। আর এটা আবার বসে যাবে, একটু এরকম নামাবো, এটা আবার বসে যাবে। আর খেতে খুব সুন্দর হয়েছিল, হয়তো বিয়েবাড়ির মতো হয়নি, তবে আমি যতটুকু পারি ততটুকুই দিয়ে বানিয়েছি আর কি। এদিকে ডালও হয়ে গেছে, তো ডালটাকে ঢেলে নেব। আর ভাত টাত সমস্ত কিছু রেডি। আর একটু পাঁপড় ভাজা টাজা থাকলে ভালো হতো, কিন্তু পাঁপড় নেই, যেটুকু আছে সেটুকুই দিয়ে চালিয়ে নেবো। তো এইটুকু তো করেছি ওর জন্য, এইটুকুই বা কে করে। তো যাই হোক, ও দেখে তো খুবই খুশি হয়ে যাবে আর খুবই পছন্দও করে। হ্যাঁ, তো যাই হোক, এখানে ডাল হয়ে গেছে, সমস্ত কিছু রেডি। এবার শ্রেয়াংশীকে খাবো। আর আজকে শ্রেয়াংশীকে রাতে আমি এটাই খাবো, মাছের মাথা দিয়ে একটু ডাল করেছি, ওই ডাল দিয়েই ওকে ভাত খাবো আর আলু ভাজা দিয়ে দিয়ে। দেখো ভাত, আলু ভাজা, এদিকে ডাল, এদিকে চাটনি, তো হয়ে গেছে।
এত রাতে আমার এখন সেবা হচ্ছে। এই যে আমার জলপট্টি দেওয়া আর গালে থার্মোমিটার দেওয়া, আমার জ্বর এসছে খুব।
বল, কথা বলো না, তোমার জ্বর এসছে না?
না,
আর এই যে ডক্টর, যে ডক্টর সে নিজেও গালে থার্মোমিটার দিয়ে শুয়ে পড়েছে।
ডাক্তার কি হয়েছে ডাক্তার?
এইরকম ডাক্তারের কাছ থেকে কি চিকিৎসা করাবো, নিজেই গালে থার্মোমিটার দিয়ে শুয়ে আছে।
আমার ঘুম পেয়েছে।